হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে সকালটা শুরু হলো ম্যাগি দিয়ে। তো দেখো সকালবেলা দুটো ম্যাগি বানিয়ে নিলাম, আমি আর আমার বর খাবো বলে। এই দেখো দুজনের জন্য বেড়েও নিলাম। আর এইদিকে দেখো ম্যাগিও খাওয়া হয়ে গেলো, এইদিকে রান্নাও বসানো হয়ে গেছে। তো একদিকে হচ্ছে ভাত হচ্ছে আর একদিকে হচ্ছে পাঁচ তরকারি। পাঁচ তরকারিটা হয়ে গেছে। তারপরে মা বললো রসুন ভর্তা করতে আজকে, তার জন্য আমি এদিকে রসুনটাকে ভেজে নিচ্ছি ভর্তা করার জন্য। ভাজতে ভাজতে একটুখানি ভিডিও করে নিলাম। আমি বলছি যাক, আর এত গরম লাগছে দেখো ঘেমে যাচ্ছি, এত গরম, প্রচণ্ড গরম। আর সকাল সকাল যেহেতু স্নান হয়ে গেছিলো, স্নান পুজো হয়ে গেছিলো। আর এইদিকে দেখো মা আমাকে ওই রসুনটা বেটে দিচ্ছে। তারপরে মা বলল যে পেঁয়াজিগুলো তুই ভেজে নে। পেঁয়াজি বলতে এর মধ্যে মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি বড়া। তার জন্য আমি এদিকে বড়া ভাজতেও শুরু করে দিলাম। মা ওইদিকে বাবা অফিস যাবে, তার জন্য মা বাবাকে খেতে দিচ্ছিলো আর আমাকে বললো বড়া ভাজতে। তো আমিও এদিকে বড়া ভাজতে শুরু করে দিলাম। তো সকালের আজকে মেনু হচ্ছে রসুন ভর্তা আর একটা পাঁচ তরকারি আর হচ্ছে এই পেঁয়াজি। এই দিয়ে আজকে সকালবেলা খাওয়া হবে। জল ভাত ছিল, তো মা বললো জল ভাত খাবে, তার জন্য পেঁয়াজিটা করতে। তো আমি এদিকে পেঁয়াজি করছিলাম। তারপরে দেখো মা চলে এসেছিলো। মাকে বললাম মা একটু বড়াগুলো উল্টে দাও তো, আমি একটু কী বেশ কাজ করছিলাম, যাই হোক না কেন মাকে বললাম তুমি একটু বড়াগুলো উল্টে দাও তো। মা সেই মতন বড়াগুলো উল্টে উল্টে দেখছিলো, যে বলছিলো না বড়াগুলো সুন্দর ভাজা হচ্ছে। আমি তো খুব খুশি হলাম, যাক আমি তাহলে বড়া ভাজতেও শিখে গেছি, না আমি এখন আগের থেকে অনেক রান্না পারি। তো বড়া ভাজা তো হয়ে গেল। তারপরে আবার রেশন দোকান থেকে ডাক আসলো তোমরা রেশন নিয়ে যাও। তো আমি ব্যাগ নিয়ে চলে গেলাম। মা আগে চলে গেছিলো, মা লাইন দিয়েছিলো। তো আমাদের বাড়ির থেকে রেশন দোকান হচ্ছে দু পা দিলে হচ্ছে রেশন দোকান। এই দেখো রেশন নিতে মা দাঁড়িয়ে পড়েছে। তারপর রেশন নিয়ে বাড়ি চলে এসেছি। মা আবার রেশনে চাল আনতে গেছিলো। তো আমি এইদিকে এখন গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু মা ওইদিকে কাজ করতে গেছে তো আমি এই কাজগুলো করে নিই। তো গ্যাস পরিষ্কার যদি না থাকে না রান্নার পর একদম ভালো লাগে না, যেহেতু রান্নার পর অনেক তেল কাজটা জমে থাকে, অনেক রান্না করতে গেলে দেখবা কিছু তরকারি টরকারিও পড়ে যায় আর তেল চিটকে চিটকে না গ্যাসের জায়গাটা পুরো তেল কাজটা হয়ে যায়। তার জন্য আমি এটাকে গ্যাসটাকে ভালো করে সার্ফ আর কসবাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে গ্যাসটাকে একটা শুকনো ভিজা ন্যাকড়া দিয়ে মুছে দিলাম। তারপরে এই দেখো বাসন মাজা হয়ে গেছিলো, মা বাসন মেজেছিলো। তো আমি এই যে হাতা থালা ঠালা সব ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখছিলাম। এটা হচ্ছে বাইরের ঝুড়ি, তো বাইরের জল ঝরানোর জন্য ঝুড়িটা থাকে, আর ঘরে ওই ঝুড়িতে আমরা সব কিছু বাসন টাসন রেখে দিই। আর এইদিকে দেখো সবজি তো রাখা হয় না সবজি স্ট্যান্ডটাতে, তো এখানে বুদ্ধি করেছি যে এখানে কাপ বাটি যেন এক চান্সে যেন খুঁজে পাওয়া যায়, বললে যেন এখান থেকে বললে সব পাওয়া যায়, যেন বাটি কাপ আর গ্লাস এইগুলো না সব এই শেলফটার মধ্যে রাখি। আর এখানে সব মশলাপাতি কৌটোগুলোকে গুছিয়ে রাখছিলাম, সব এলোমেলো হয়ে গেছে, যেহেতু রান্না করেছিলো তার জন্য এলোমেলো হয়ে গেছে। তো আমি এই মতন কি আর কি সব গুছিয়ে রাখছি। আর এদিকে না কয়েকটা থালা বাসনও ছিল, তো ওই শেলফটার উপরে সব গুছিয়ে গুছিয়ে রাখছিলাম যে সাইড করে গুছিয়ে রাখলে দেখবা অল্প জায়গার মধ্যেও সব কিছু ভালোভাবে হয়ে যায়। তো আমি চাই যে অল্প জায়গার মধ্যেও সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখতে, কিন্তু মোটেও আমাদের অল্প জায়গা না, অনেকটাই জায়গা। যাই হোক না কেন, জায়গা থাকলেই কি সব জায়গাগুলোকে ব্যবহার করতে হবে? আমি সব জায়গা ব্যবহার করি না, তাই অল্প জায়গার মধ্যে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এই দেখো টেবিলটাকেও ভালো করে মুছে নিলাম, তো এই ভাতের হাঁড়িটা ওই দিকটা দিয়ে থুয়ে দিলাম। তো এই মতনই সব মানে রান্নার পর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে কাজ যেরকম থাকে সে করতে তো হবেই, তাই না? আর যা গরম পড়ছিল, গরমে ভাবছিলাম যে তাড়াতাড়ি করে কাজ করে ঘরে ঢুকে গেলে ব্যাস আমার সকালের কাজ হয়ে গেলে না আর কোনো চিন্তাই থাকে না। মা ওইদিকে রান্নাটা করে আর আমি এদিকে পুজো টুজো দিয়ে ঘরদোর পরিষ্কার করি, ব্যাস আমাদের রুটিনটা বেশ খুব সুন্দর শাশুড়ি বৌমার। কেউ যদি একদিকে যদি সবাই থাকি সেই দিকটা হয় না। তো এই তারপরে আবার দেখলাম রান্নাঘরটাও মুছিনি, পরিষ্কার করলাম, যখন রান্নাঘরটাও মুছে নিচ্ছি এবার ভালো করে। আর রান্নাঘরটা আমার মানে সব ঘরই আমি প্রত্যেক দিনই মুছি, কিন্তু এখন মোছাটা প্রত্যেক দিন হচ্ছে না, কারণ বৃষ্টির ওয়েদার তো, বৃষ্টির ওয়েদারে দেখবে ঘরে প্রচণ্ড ড্যাম ওঠে। তো আমাদের ঘরগুলোতে প্রচণ্ড ড্যাম ওঠে, ভেজা ভেজা থাকে, তার জন্য মা বলে যে প্রত্যেক দিন মোছার কোনো দরকারই নেই, তুই ঠাকুর ঘরটা শুধু মুছে নিবি, আর রান্নাঘরটা ধরো মুছতেই হয় প্রত্যেক দিন, রান্না করলে রান্নাঘর সবসময় পরিষ্কার রাখতে হয়। হ্যাঁ, আমাদের ঘরেও আমরা মুছি, মানে সপ্তাহে 3-4 দিন মুছি, হয়তো প্রত্যেক দিন সপ্তাহে 7 দিনই মোছা হয় না। 7 দিন মুছলে কী বলো তো বকা দেয় আমাকে যে এত গরমের মধ্যে তোকে মুছতে হবে না কষ্ট করে, এটাই আর কি বোঝে না। আমি বলি না, ঘরটা আমার মুছতে ভালোই লাগে, তার জন্য ওই বকা দেয় বলে আর প্রত্যেক দিন ঘর মুছি না। তো দেখো এই রান্নাঘরটা মোছা হয়ে গেল। এই করতে করতে পরের কাজ দেখো আজকে কী কী মেনু হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, কী রান্না হয়েছিল আজকে। আজকে হয়েছিল মুগ ডাল। মুগ ডালটা আমি আজকে একদম ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলেছি। আর এদিকে হচ্ছে বড়া, আর এদিকে হচ্ছে পাঁচ তরকারি, আর এইদিকে হচ্ছে রসুন ভর্তা, আর এইদিকে হচ্ছে ভাত। তো আজকের মেনুতে আমাদের এটাই ছিল। তো চলো রান্নাঘরটা কীরকম পরিষ্কার করেছি সেটাও দেখিয়ে দিই। দেখো রান্নাঘর গ্যাসের জায়গা দেখেছো তো কি চকচক করছে। এই দেখো সব জায়গা মতন গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, মানে জায়গা মতন গুছিয়ে রাখলে দেখবে ভালো লাগে। তো জায়গা মতন গুছিয়ে রেখে দিয়েছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। আবার নতুন ব্লগ নিয়ে আসছি। টাটা।